আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সব হারিয়ে ফেলছে Israel, একুল ওকুল সব কুল তাদের হারানোর একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তারা আস্তে আস্তে পুরো বিশ্বে একঘর হয়ে যাচ্ছে। তারা নিজেদেরকে অনেক বেশি ক্ষমতাবান, নিজেদেরকে অনেক বেশি শক্তিশালী, নিজেদেরকে অনেক বেশি চালাক ভেবেছে, কিন্তু তাদের এই অহংকার, তাদের এই চালাকি, তাদের এই হামভাবটা, হামবড় ভাব যেটা, সেটা আস্তে আস্তে পুরো বিশ্বের কাছে তারা তারা যে কিছুই না, তারা যে iran-এর কাছে যেভাবে পরাজিত হলো, এটা দেখে বিশ্ববাসী ছি ছি করেছে। এবং পাশাপাশি তাদের যে এই নরকীয় অমানবিক হামলা ফিলিস্তিনিবাসীর উপরে, ক্ষুধার্ত শিশুদের উপরে, এই মানবতার উপরে, এটি বিশ্ববাসীর মনে এক প্রকার খুবই আপনার দাগ কেটে গেছে, যেটা বিশ্বের বড় বড় অনেক ধনী রাষ্ট্রগুলো এবং ক্ষমতাধর রাষ্ট্রগুলো Israel-এর এই অমানবিক আচরণ এবং তাদের যে নরকীয় হত্যাযজ্ঞ, এটি কোনোভাবেই সমর্থনযোগ্য নয় বলে প্রায় আপনার বারোটির মতো দেশ আপনার জানিয়ে দিয়েছে। এটি কিছুদিন আগে একটি সম্মেলন হয় আপনার কম্বোডিয়াতে সম্ভবত, সেখানে সম্মেলনে প্রায় বারোটির মতো দেশ এবং তিরিশটি দেশ সেখানে আপনার উপস্থিত ছিল। তারা Israel-এর এই নরকীয় হত্যাকাণ্ডকে বিশ্বের বুকে একটি অমানবিক এবং আপনার নরকীয় জাহান্নামের মতো একটি অপরিণত একটি যুদ্ধক্ষেত্র হয়েছে বলে তারা জানায়। এবং তারা জানিয়েছে প্রায় Israel-কে আপনার খ্রিস্টান অনেকগুলো রাষ্ট্র তার উপর তাদের উপর খেপেছে। গাজাতে একটি ক্যাথলিক চার্চ, খ্রিস্টানদের ধর্মীয় একটি আপনার উপাসনালয়ে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়েছে, এটির উপরও তারা খুবই ক্ষিপ্ত হয়েছে। তাদের কথা হচ্ছে Israel এভাবে আপনার গণহারে গণহত্যা চালাচ্ছে শিশুদের উপরে, নারীদের উপরে, বৃদ্ধদের উপরে, যাদের হাতে কোনো যুদ্ধ অস্ত্র নেই, যাদের যারা একদম অসহায়, তাদের উপরে Israel-এর যে হামলা, এই হামলাকে তারা কোনোভাবেই সমর্থন করে না। এবং Israel ভবিষ্যতে তাদের সাথে এই যদি এই ধরনের হামলা চালিয়ে যায়, অমানবিক আপনার কাজ করে যায় এই ফিলিস্তিনিবাসীর উপরে, গাজার মানুষের উপরে, তাহলে ভবিষ্যতে তাদের সাথে Israel-এর কোনো ধরনের সম্পর্ক তারা রাখবে না। এই ধরনের স্পষ্ট একটি বার্তা তারা দিয়েছে। কারণ Israel যেভাবে তারা ভেবেছে যে বিশ্বের সমস্ত দেশ তাবেদারি তাদের হাতে দিয়ে দিয়েছে, তাদের কাছেই বিশ্বের সমস্ত ক্ষমতা সবাই দিয়ে দিয়েছে, এই বিষয়টি আসলে তাদের ভুল ধারণা। বিশ্বের ফ্রান্স থেকে শুরু করে যুক্তরাজ্য, আপনার দক্ষিণ আফ্রিকা, কম্বোডিয়া, আপনার কলম্বিয়া এবং দক্ষিণ আমেরিকার প্রায় অনেকগুলো দেশ সহ আপনার তুরস্ক সহ ইউরোপের আরও কয়েকটি দেশ যারা সভ্যতা এবং মানবতার কথা বলে, তারা এখন আর Israel কে দেখতে পাচ্ছে না এবং Israel এর সাথে সকল ধরনের চুক্তিতে তারা থেকে তারা সরে আসবে, এই ধরনের বার্তা দিচ্ছে। এটা Israel এর জন্য আপনার মরার উপর খাড়ার ঘার মতো একটি বিষয়, যেহেতু কিছুদিন আগেই তারা iran এর সাথে পরাজিত হয়েছে, এক প্রকার কৌশলগত পরাজয় বলা যায়। এই পরাজয়ে ফলে তারা বিশ্বের কাছে এক প্রকার ছোট হয়েছে। পাশাপাশি তারা তাদের যে হাম্বর ভাব, তাদের যে অহংকার, সে অহংকার মাটিতে ধূলিসাৎ হয়ে গিয়েছে। তো ধন্যবাদ, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।